নজরুল ইসলামের লেখা কবিতা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের লাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, ওটা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে। পড়বি পর মালির ঘাড়েই সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো খুশি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, তে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে তীক্ষ্ণ দেয়াল, দেখি এক ভিতরে শিয়াল। আরে থাক শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যে ইয়াতকে ওটা কুকুরও জুল্ল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে বার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফগল গলে টুকি গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কান মুলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা। কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যাই রে ভুলা, মালির ওই পিটনিগুলা। কি বলিস ফের হপ্তা, তৌবা না খপ্তা।